আম্মু, এটা আমার আম্মু। লক্ষ্মী আম্মু কই রে? মা কোথায় রে? মা কোথায়? এই যে আমার আম্মু। আমি বের হচ্ছিলাম ঘর থেকে, আমার সাথে রেডি হয়েছে যাওয়ার জন্য, মাথায় কাপড় দিয়ে। মা যাবা বাবার সাথে? যাবা? হ্যাঁ দেখছেন, যাবে যাবে, আমার সাথে যাবে। শোনো মা, শোনো শোনো, তুমি যে বাবার সাথে যাবা, তা বাবাকে একটু উম্মা দাও তাইলে। উম্মা দাও, একটা উম্মা দাও, আরেকটা উম্মা দাও বাবাকে, আরেকটা উম্মা দাও, আরেকটা দাও। সত্যি আমার সাথে যাবা তুমি? হ্যাঁ বলো। না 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 না, এটা খুলে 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 না। চলো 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 যাই আমরা, যাই, আসো আসো আসো। এটা খুললে নিব না কিন্তু, এটা খুললে নিব না, এটা খুললে নিব না। তা বাবা কুলে ওঠো, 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 আসো আসো বাবা কুলে আসো, আসো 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 আসো, আসছো কুলে আসছো? চলো তাহলে বাবাকে একটা উম্মা দাও, উম্মা দাও, একটা উম্মা দাও, একটা উম্মা দাও, দাও একটা উম্মা দাও। হুম, লক্ষ্মী মা, এটা আমার লক্ষ্মী মা। লক্ষ্মী মাকে নিয়ে, লক্ষ্মী মাকে নিয়ে আমরা এখন যাবো দোকানে। চলো দোকানে যাই, চলো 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 চলো, আসো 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 আসো। আ এটা খুললা কেন? এটা খুললা কেন? খুলো না, খুলো না, খুলো। হ্যাঁ তোমার আম্মু ও যে খাচ্ছে, আর খুলে না, যাও যাও, চলো চলো।